হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সকলকে স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তো আমরা আজকের আমাদের ভিডিও টপিক হচ্ছে কীভাবে রিমিনিতে আপনারা অ্যাডস ছাড়া আর কি রিমিনি অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। তো অনেকে অনেক জায়গায় দেখছেন মুড অ্যাপে ডাউনলোড করেন, ঠিক আছে, রিমিনি। তো ওটা দিয়ে করলে ইনহ্যান্স বা এইচডি ছবিটা করলে আর কি অ্যাড শো করে না, বাট আপনার মনে করেন কিন্তু ইরোর শো করে, ঠিক আছে, সেভ করতে গেলে। তো এটার সমাধান আজকে আমরা নিয়ে আসছি। তো দেখেন কোনো অ্যাড ছাড়া কিন্তু ছবিটা কিন্তু পুরোপুরি একদম ইনহ্যান্স হয়ে গেছে, ঠিক আছে, মানে এইচডি হয়ে গেছে একদম। দেখেন আগে কেমন ছিল, এখন কেমন হলো। তো এটা যখন আমি সেভ করি তবুও কিন্তু অ্যাড আসবে না। তো দেখুন কোনো প্রকার কিন্তু অ্যাড শো করতেছে না, ঠিক আছে। তো ডাইরেক্ট কিন্তু ছবিটা কিন্তু আমার এই যে গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে এখন। তো আপনারা চাইলে এরকমভাবে করতে পারবেন। তো এটা কীভাবে করবেন এটাই এখন আমি দেখাবো। তো একটু ওয়েট করেন, ছবিটা সেভ হয়ে যাক, আপনাদেরকে আমি লাইভ দেখাই। আমার নেটওয়ার্কের কারণে এরকম একটু লোড নিতেছে, ঠিক আছে, মানে একটু নেট কানেকশনের সমস্যা। এই দেখেন ছবিটা কিন্তু একদম সেভ হয়ে গেল, ঠিক আছে, কোনো রকম অ্যাডস ছাড়া, ঠিক আছে। আপনারা কিন্তু এতক্ষণ কিন্তু দুই তিনটে অ্যাড দেখাইতো, ঠিক আছে, এক দুই মিনিটের অ্যাড। তো এটা এটা কীভাবে করবেন এখন এটা দেখাবো। তো আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো দেখেন আপনারা আপনাদের ফোনের এই যে সেটিংয়ে চলে যাবেন, সেটিংয়ে গিয়ে এখানে আপনারা লিখবেন ডিএনএস, ঠিক আছে, ডিএনএস লিখে সার্চ করবেন আপনি, প্রাইভেট ডিএনএস বা খালি ডিএনএস লিখে সার্চ করলে হবে, সমস্যা নাই। সার্চ কি হয়েছে? হ্যাঁ, এই তো চলে আসছে। তো এখানে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্রাইভেট ডিএনএস, এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এই যে এখানে আছে এই যে প্রাইভেট ডিএনএস এই সুপার নিচেরটা, তো এখানে ট্যাপ করার পর আপনারা এটা মডিফাই করবেন। মডিফাই করার পর এই যে এখানে আমার এখানে যে টেক্সটটা দেওয়া আছে, ঠিক আছে, একটা যে ইউআরএল দেওয়া আছে, তো এটা আপনারা আমি এখানে কপি করলাম। তো এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিব অথবা টেলিগ্রামে দিব, আপনারা ওখান থেকে এটা নিয়ে এখানে বসাই দিবেন। দিয়ে আপনারা কপি করে নিয়ে এসে এখানে বসাই দিবেন, আগেরটা রিমুভ করে দিবেন, দিয়ে এখানে টিক্স চিহ্নতে ট্যাপ করবেন, ঠিক আছে। তো এটা করার পর কিন্তু আপনাদের আর কোনো রকমের অ্যাড শো করবে না, এবং শুধু রিমিনিতে না, অন্য অন্য অনেকগুলো অ্যাপ আছে ওগুলোতে অ্যাড শো করবে না, অ্যাড ছাড়া আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।